বরমশাই এখন বাজারে যাচ্ছে, চুল টুল কেটে একেবারে বাজার করে আসবে।
কালকের ভিডিওতে হাসি খুশি ব্লগ থেকে আমাকে কমেন্ট করেছো, দিদিভাই খুব ভালো লাগলো ভিডিওটা। সত্যি লাউ লম্বাভাবে কাটতে হয় দিদিভাই, কারণ আরভাবে তো ঠাকুরের কাছে বলি করা হয়, তার জন্য ওই রকম আমাদেরকে কাটতে নেই। Thank you so much হাসি, না তোমার নাম খুশি, আমার ঠিক মনে পড়ছে না এখন, তো যাই হোক thank you so much. আসলে আমার জানা ছিল না, বলে দিলে এবার জেনে গেলাম। আর আরভাবে কাটবো না, লম্বাভাবেই কাটবো এবার থেকে। তোমরা কখনো যদি আমার কোনো কিছু ভুল দেখতে পাও এভাবেই আমাকে বলে দিও, আমি সেটা শুধরে নেব।
Good morning family, welcome to my channel. আমি সোমা, নতুন একটি ব্লগ নিয়ে চলে এসেছি। কেমন আছো তোমরা সবাই? আশা করি নিশ্চয়ই সবাই খুব ভালো আছো। আর আমরা এই চলছে, প্রচণ্ড ঠান্ডা পড়ে গেছে বন্ধুরা। ভোরবেলা উঠেই জলের কাজ করতে হয়, জল ঘেটে ঘেটে খুব ঠান্ডা লেগে গেছে। ঠিক এই শীত পড়ছে পড়ছে এই টাইমটাই মানুষের শরীর খারাপ হয়। শীতটা পড়ে গেলে কিন্তু আর শরীর খারাপ হবে না ঠান্ডায়। এই টাইমটাই সাবধানে থাকতে হয়, কিন্তু শরীর থাক আর যাক, গৃহবধূদের বসে থাকলে চলবে না। সংসারের কাজ তো করতেই হবে, একার সংসারে করতেই হবে, কিছু করার নেই। তো ওই জন্য এই শরীর খারাপ নিয়েই করছি কাজকর্ম। আর ভোরবেলা উঠে কাজ না করে বসে থাকলে তো হবে না, তো কাজ করতেই হবে। আর শরীর থাকলে তো খারাপ হবেই, কী আর করা যাবে, এই নিয়েই চলছি। আজকে হচ্ছে বরমশাইয়ের ছুটি। বরমশাইয়ের ছুটি মানে হচ্ছে মেয়ের বায়না নানা রকমের, এটা ওটা সেটা। এখন বরমশাই বাজার যাচ্ছে, আসুক, তারপর কী রান্না হচ্ছে না হচ্ছে দেখাচ্ছি। আপাতত এখন দিনের সমস্ত বাসি কাজ সেরে স্নান করে পুজোটাও কমপ্লিট হয়ে গেছে। মুনমুনি স্নান হয়ে গেছে, খাচ্ছে মুনমুনি। মুনমুনি এখন ওদিকে ঘুরে খাচ্ছে, যদি ওর পেয়ারাটা কেউ খেয়ে নেয় ওই জন্য চান্স না নিয়ে ওইদিকে ঘুরে খাচ্ছে। চলো বরমশাই বাজার দিয়ে আসুক, তারপর দেখাচ্ছি কী বাজার করলো।
বরমশাই তো বাজারে চলে গেছে। এখন আমি সংসারে প্রয়োজনীয় কিছু কাজকর্ম করে নিচ্ছি, কিছু মশলাপাতি, তেল এগুলো সব ঢেলে নিচ্ছিলাম। তারপরে একটু কাছাকাছি করে নেবো, ততক্ষণে বরমশাই চলেও আসবে। সাবিনা আব্দুল হাকিউ থেকে দিদিভাই কমেন্ট করেছো, আপু তোমার বাড়িটা বড় আছে, পুরো নষ্ট হয়ে যাওয়ার আগে সুন্দর করে নিও। আপু আজকাল জায়গার যা দাম, আমার বাড়ি খুব ছোট, মনে কিছু নিও না, যার বাড়ি নাই তার কত কষ্ট সেই বুঝে, তোমার বাড়িটা আছে। না না দিদিভাই, আমি মনে কিছু করিনি, এত সুন্দর একটা কমেন্ট করেছো তার জন্য অসংখ্য ধন্যবাদ। আর একদম ঠিক বলেছো, সময় সুযোগ হলে নিশ্চয়ই করে নেব। আর ছোট হোক বড় হোক, আমার মনে হয় নিজের জিনিসটা সবথেকে বেশি দামি। অনেক বড় রাজমহল পরের থেকে, পরের অনেক বড় রাজমহলে থাকার থেকে নিজের যদি ছোট্ট একটা কুঁড়ে ঘরেও থাকা যায়, সেটা অনেক বেশি সুখের, অনেক বেশি আনন্দের। তো অন্য কারোর জিনিসের থেকে আমার মনে হয় নিজের যদি একটুখানিও কিছু থাকে সেটাই অনেক ভালো আর কি, অনেক সুখের আনন্দের। তুমি একদম ঠিক কথা বলেছো দিদিভাই, আমি একদম মনে কিছু করিনি। তো দেখো বরমশাই তো বাজার থেকে চলে এলো, আর এই যে দোকানের কিছু জিনিসপত্র এনেছে আর কিছু বাজার করেছে। আজকে বাজারের জন্য না, ওই স্পেশাল মেনু হবে বরমশাই বাড়ি দেখে, তো সেটাই আর কি, সেই জন্য কিছু জিনিসপত্র আর কি এনেছে। তো চলো এখন রান্নার দিকে যাওয়া যাক। আসলে মেয়ের জন্মদিনটা আমরা বাইরে সেলিব্রেশন করেছিলাম, ওই জন্য সেদিন তো কিছু করা হয়নি, তাই আজকে আর কি বাড়িতে অল্প কিছু করে নিচ্ছি। এই যে দেখো এই সমস্ত জিনিসপত্র এনেছে। তো চলো নেক্সট কমেন্ট পড়া যাক। এ এস ফ্যামিলি থেকে দিদিভাই বলেছ, শীতকালে ঘুম থেকে উঠতে সত্যি দেরি হয়ে যায় কাজের চাপ না থাকলে। আর ওই যে লাল ফলটার চাটনি করেছো, ওই ফলটার নাম কি একটু জানিও তো বোন, আমি কোনোদিনও খাইনি। তো দিদিভাই thank you so much, এত সুন্দর একটা কমেন্ট করেছো। ওই ফলটার নাম হচ্ছে টক ঢেঁড়স। অ্যাকচুয়ালি আমিও আমার বাপের বাড়িতে কোনোদিন খাইনি, এটা শ্বশুর বাড়িতে এসে মানে শিখেছি আর কি খাওয়াটা। তো শ্বশুর বাড়িতে এটাকে টক ঢেঁড়স বলেই বলে আর কি, তো আমিও সেটাই জানি।
দেখো বোনলেস চিকেনটাকে ধুয়ে ভালো করে যা যা দিয়ে ম্যারিনেট করব সেগুলো দিয়ে সব এখন ম্যারিনেট করে নিচ্ছি। করে নিয়ে তারপরে সংসারের বাকি কাজকর্ম করি। ততক্ষণে এটা ম্যারিনেশন হয়ে যাবে, তারপর চিলি চিকেন করব।
নেক্সট কমেন্ট করেছো নীলুফাস কিচেন অ্যান্ড ব্লগ থেকে, বলেছো লাল এই ফলটার চাটনিটা রেসিপি করে দেখালে খুব ভালো হতো। কালকে ছেলেকে নিয়ে আসার সময় দেখলাম রিক্সায় ছিলাম, সেজন্য নিতে পারিনি। এই ফলটা আমি একদিন ট্রাই করব নিতে পারলে।
এই যে বিভিন্ন রকম সবজি সব কাটা হয়েছে। বাবা, কড়াইশুটির যা দাম, আর মানুষ কি খাবে, প্রত্যেকটা সবজিরই যা দাম। চলো এদিকে ফোড়ন দিয়ে দিয়েছি, আর এদিকে ভাত হয়ে গেছে, বিরিয়ানি চালের ভাত করেছি। ফ্রাইড রাইসটা করে নিই, তারপর ম্যারিনেশন করে রেখেছি। এদিকে চিলি চিকেনটা এটা করে নেবো, হয়ে যাবে।
তো দেখো আমার ফ্রাইড রাইস অলমোস্ট ডান। আর চলো কমেন্টের উত্তরটা দিই। তুমি আমাকে রেসিপিটা করে দেখাতে বলেছো, এটা তো আমার রান্নার চ্যানেল না, তাই আমি রেসিপিটা করে দেখালাম না, আমি মুখেই বলে দিচ্ছি। ফলটা প্রথমে ছাড়িয়ে নেবে, পাপড়িগুলো ছাড়িয়ে নেবে, আর ফলের মধ্যে একটা দানা আছে ওটাকে ফেলে দেবে। দিয়ে তেলের মধ্যে সর্ষে ফোড়ন, সর্ষে শুকনো লঙ্কা ফোড়ন দিতেও পারো, না দিতেও পারো, কিছু না ফোড়ন দিলেও হবে। দিয়ে দেবে ওই পাপড়িগুলো, দেখবে পাপড়ি থেকেই জল বেরাচ্ছে, পাপড়িতে আলাদা করে আর জল দিতে হবে না চাটনিতে। যদি তুমি পাতলা করে চাটনিটা খাও তাহলে একটু জল দেবে, আর যদি ঘন করে খাও তাহলে জল দিতে হবে না। দেখবে ওটা আপনা দিয়েই জল বেরাবে, বেরাতে বেরাতে নাড়তে নাড়তে চার পাঁচ মিনিট নাড়বে, দেখবে তাহলে এই চাটনিটা হয়ে যাবে, বেশিক্ষণ লাগে না। আর যদি মিষ্টি খাও তো মিষ্টি দেবে, নাহলে মিষ্টি দেবে না, শুধু নুন হলুদ দেবে, ব্যাস হয়ে যাবে চাটনি। খুব সোজা, মানে খুব তাড়াতাড়ি হয়, খেতেও দারুণ লাগে, টক টক আর কি খেতে।
তো বন্ধুরা দেখো এদিকে ওদিকে তো ফ্রাইড রাইসটা হয়ে গেছে, আর এদিকে চিলি চিকেনগুলো ভেজে নিচ্ছি। তারপরেই আমরা গরম গরম একদম লাঞ্চ করে নেবো। বরমশাই বাড়ি থাকা মানেই হচ্ছে একদম দিনটা জমে ক্ষীর। এখন তো তবু বরমশাই যেতে একটু শরীর খারাপ দেখে অনেক কমেছে খাওয়া দাওয়া, নাহলে বরমশাই বাড়ি থাকা মানেই একদম গোটা দিনে সারাদিনই লেগে থাকতো এটা ওটা সেটা। আসলে বরমশাই মেয়ে দুজনেই খেতে খুব ভালোবাসে। তো চলো বন্ধুরা আজকের মতো এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন একটা দিনের সঙ্গে নতুন একটা ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য সবাই কিন্তু খুব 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 ভালো থেকো, সুস্থ থেকো। তো দেখো গরম গরম ভেজেই তো আমরা সবাই একটু শুধু শুধু পকোড়াটা খেয়ে নিয়েছিলাম, জাস্ট অসাধারণ হয়েছিল খেতে বন্ধুরা। ইচ্ছে করছিল মানে চিলি চিকেন করতে হবে না, শুধুই খেয়ে নিই, এত দারুণ হয়েছিল। নিজে করেছি দেখে বলছি না, সত্যিই ভালো হয়েছিল। সিম্পলি উর্মি থেকে কমেন্ট করেছো, মেয়ের পরীক্ষা খুব ভালো হোক এই প্রার্থনা করি, খুব সুন্দর করে সব কাজকর্ম করে নিলে। Thank you so much. Mita simple lifestyle blog থেকে কমেন্ট করেছো, যেমন সুন্দর কথা তোমার তেমন সুন্দর কাজ তোমার, তোমার কোনো কৃত্রিমতা নেই, যেমন তুমি তেমনভাবেই বলো সব কিছু, তাই তোমাকে আমার খুব ভালো লাগে। দিদি পুরো ভিডিওটা দেখে তোমার পরিবারে চলে এলাম, পাশে থেকো দিদি ভাই। এত সুন্দর একটা কমেন্ট করার জন্য অসংখ্য ধন্যবাদ, বাট লাস্টে এমন একটা কথা লিখেছো তুমি যার জন্য এটা ড্যাশ ড্যাশ কমেন্ট হয়ে গেছে, তাই তোমাকে বন্ধ করতে পারিনি, কিন্তু অসম্ভব সুন্দর একটা কমেন্ট করেছো তুমি, তার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। অবশ্যই কমেন্টটাকে যদি ঠিক করে দিয়ে যাও আমিও বন্ধ করে নেব। বন্ধুরা এখন মেয়ের পরীক্ষা চলছে, তাই হয়তো সবার কাছে পৌঁছাতে একটু দেরি হচ্ছে, কিন্তু পৌঁছাবো আর হান্ড্রেড পারসেন্ট ভালোবাসা দেবো, কথা দিলাম। ভালো থেকো সবাই, টাটা।
তো বন্ধুরা দেখো এই যে আজকে গ্রেভি চিলি চিকেন করব না, একদম ড্রাই ড্রাই করব, ড্রাই চিলি চিকেন করব, গ্রেভি করব না। প্রত্যেকবারই তো গ্রেভি গ্রেভি করি, আর আজকে ওই জন্য ড্রাই করব। কালারটা কিন্তু দারুণ এসছে বন্ধুরা, স্মেলও দারুণ বেরোচ্ছে। আর এদিকে দেখো ফ্রাইড রাইসও পুরো একদম হয়ে গেছে। চলো এটা একটুখানি হলেই হয়ে যাবে, দুই এক মিনিট নাড়াচাড়া করব। আর এখানে কটা শুকনো রেখেছি পকোড়া।